এই ছবিটি অনেকেরই নজর এসেছে। এগারো মার্চ দু হাজার পঁচিশ রাজধানীর বাংলা মোটর শাহবাগ রোডে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড়ে পুলিশের সাথে এই বিক্ষোভকারী বা আন্দোলনকারীদের সেখানে যেই ঘটনাটি ঘটে, এই ছবিটি আসলে কোত্থেকে উৎপত্তি হয়েছে, এর আগে পরের ঘটনা কি, আমি বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সংগ্রহ করে পর্যবেক্ষণ করে সিকোয়েন্স যেটি ধারাবাহিকতা রক্ষা করে একটি ভিডিও দেখলে আপনার সব কিছু পরিষ্কার হয়ে যাবেন। পুলিশের যেই ক্যাপ এবং টি শার্ট পরা, হাতে ওয়াকিটকি, তিনি যখন একজনকে ধরতে যান তখন আসলে পাশ থেকে এই সাদা পোশাকের যেই নারী যার ছবিটি আলোচিত ভাইরাল এবং আরেকজন পুরুষ, তারা দুজনে কিন্তু এই পুলিশ কর্মকর্তার শার্ট ধরে টানা হেঁচড়া করেন। তখন পুলিশ কর্মকর্তা নারীকে কিছু না বলে ওই ছেলেটাকে ধরার জন্য এগিয়ে গেলে পেছন পেছন এই সাদা ড্রেস পরা নারীও কিন্তু এগিয়ে যান। দেখতে পাচ্ছেন যে সেই পুলিশ কর্মকর্তার শার্ট টেনে ছিঁড়ে ফেলা হয় এবং তখন আশপাশ থেকে আরও কয়েকজনের সাথে ধস্তাধস্তি, কিল ঘুষিও কিন্তু তাকে মারতে থাকে। তিনি যখন ওই ছেলেটাকে ধরতে যান, দেখতে পাচ্ছেন যে পাশ থেকে কমলা টি শার্ট পরা এই যুবক তিনি কিন্তু পুলিশ কর্মকর্তাকে সজোরে ঘুষি মেরে দৌড় দেন। তখন পুলিশ কর্মকর্তা তাকে ধাওয়া করেন, ওই পাশে গিয়ে হোটেলের কোনায় গিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় প্রথমে। এরপরে একজন প্রথমে অফ হোয়াইট বা সাদা শার্ট পরা একজন কালো প্যান্ট পরা তাকে লাথি মারে। এরপর ওই কমলা কালারের যে শার্ট পরা তিনি কিন্তু জাম্প করে পুলিশ কর্মকর্তাকে বা লাথি মারে। লাথি মেরে তিনি খান। এরপর পুলিশ কর্মকর্তা যখন উঠে দাঁড়ান তখন ওই কমলা শার্ট পরা ওইটি যুবক আবারও সজোরে আগের স্টাইলে কিন্তু ঘুষি মারেন। এটি হলো যে বাস্তবতা। এখন যে ফটোটি আসলে ভাইরাল হয়েছে চুলের মুঠি ধরা, বাস্তবতা হচ্ছে চুলের মুঠি ধরার মতো সিচুয়েশন বা পজিশন ফটোতে এসেছে, কিন্তু আসলে সেটি চুলের মুঠি ধরা না, মাথায় হাত বা মাথার কাছে হাত ছিল। এটি কিন্তু ভিডিও ফুটেজে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখলে বুঝবেন। এই ফ্রেম থেকেই কিন্তু আসলে ওই ছবিটি নেওয়া হয়েছিল। পর্বটির শিরোনাম হচ্ছে যে রাজনীতির অধম উত্তম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী লাইভ, এই রাজনীতির অধম উত্তম, এটুকুই। আল্লাহ হাফেজ।